হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন ভিডিওতে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা নেক্সট ডায়মন্ড রয়্যাল কি দেখতে পাবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। এছাড়া তোমরা নেক্সট ওপেন রয়্যাল কি দেখতে পাবে তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। এছাড়া তোমরা ফ্রি ফায়ারের মধ্যে ওবি টোয়েন্টি সিক্স আপডেট কবে দেখতে পাবে এবং এই ওবি আপডেটের পর তোমরা কি কি নতুন গান স্কিন দেখতে পাবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা ম্যাজিক কিউব স্টোরে তোমরা কি কি নিউ বান্ডিল দেখতে পাবে তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটি এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো আর একটা করে সবাই কমেন্ট করে দাও, ভালো হোক মন্দ হোক একটা করে সবাই কমেন্ট করে দাও। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও দিয়ে থাকি, তাই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখন লাগ রয়েলে আসছো, লাগ রয়েলে আসার পর এখানে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে তোমরা যখনই ডায়মন্ড রয়েলে আসছো, ডায়মন্ড রয়েলে এই টাকলার বান্ডিলটি দেখতে পাচ্ছ, বাট তোমাদের সাত দিন পর এই বান্ডিলটি চেঞ্জ হবে। আর এই বান্ডিলটি চেঞ্জ হওয়ার পর তোমরা কি বান্ডিল দেখতে পাবে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরে যে দুটি তোমরা বান্ডিল দেখতে পাচ্ছ, এই দুটি বান্ডিলের মধ্যে যে কোনো একটি বান্ডিল তোমরা নেক্সট ডায়মন্ড রয়্যালে দেখতে পাবে এবং নেক্সট ওপেন রয়্যালে তোমরা কি ওপেন রয়্যাল দেখতে পাবে, অর্থাৎ কি গান দেখতে পাবে। দেখো এখানে তোমরা এই ওপেন রয়্যালে এম ফোর এ ওয়ানের এই গান স্কিনটি দেখতে পাচ্ছ, বাট তোমরা নেক্সট ওপেন রয়্যালে তোমরা এখানে একবারই লঞ্চার না হলে তোমরা এম ফোরটি এই দুটি গান স্কিনের মধ্যে যে কোনো একটি গান স্কিন তোমরা দেখতে পাবে এই ওপেন রয়্যালে। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ এই দুটি গান স্কিন, এই দুটি গান স্কিনের মধ্যে যে কোনো একটি গান স্কিন তোমরা নেক্সট ওপেন রয়্যালে দেখতে পাবে। এছাড়া তোমরা O B twenty six update free ফায়ারের মধ্যে কবে দেখতে পাবে দেখো, এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা ওবি টোয়েন্টি সিক্স আপডেট এখানে ফ্রি ফায়ারের মধ্যে চারই ফেব্রুয়ারি তোমরা দেখতে পাবে। চারই ফেব্রুয়ারি তোমাদের গেম বন্ধ থাকবে এবং সেদিনে তোমাদের আপডেট করার পর তোমরা বিকেলে তোমরা একবারে ফ্রিতে ওপেন রয়্যাল ভাউচার দুটি পেয়ে যাবে এবং তোমরা ডায়মন্ড রয়্যাল ভাউচার একবারে ফ্রিতে দুটি পেয়ে যাবে। এবং এই ওবি টোয়েন্টি সিক্স আপডেটের পর তোমরা প্রচুর নিউ নিউ গান স্কিন দেখতে পাবে। এখানে ওবি টোয়েন্টি সিক্স আপডেট হয়ে যাওয়ার পর তোমরা ফ্রি ফায়ারের মধ্যে আস্তে আস্তে তোমরা প্রচুর গান স্কিন দেখতে পাবে। এখানে তোমরা এম এইট টু বি এই গান স্কিনটি তোমরা দেখতে পাবে ওবি আপডেটের পর। এছাড়া ওবি আপডেটের পর তোমরা এই নিউ গান স্কিনটি দেখতে পাবে। এছাড়া তোমরা এই নিউ গানটি দেখতে পাবে, এই গানের এই গান স্কিনটি তোমরা দেখতে পাবে ওবি আপডেটের পর। এছাড়া ওবি আপডেটের পর তোমরা এই গান স্কিনটি দেখতে পাবে ওবি আপডেটের পর। এছাড়া তোমরা ফ্রি ফায়ারের মধ্যে তোমরা ম্যাজিক কিউব স্টোরে আপডেট দেখতে পাবে। ম্যাজিক কিউব স্টোরে তোমাদের যখনই আপডেট আসবে, আপডেটের পর তোমরা এই বান্ডিলটি এবং এই বান্ডিলটি, এই দুটি বান্ডিল তোমরা এই মেল এবং এই ফিমেল এই দুটি বান্ডিল তোমরা দেখতে পাবে নেক্সট ম্যাজিক কিউব স্টোরে, অর্থাৎ নেক্সট আপডেটের পরে তোমরা ম্যাজিক কিউব স্টোরে আপডেট দেখতে পাবে। ওই আপডেটের পর তোমরা এই দুটি বান্ডিল দেখতে পাবে এই ম্যাজিক কিউব স্টোরে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।